কলকাতা RGকর মেডিকেল হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে এবং অভিযুক্তদের শাস্তির দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে গোটা দেশের সাথে এই ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরাও। কলকাতা RGকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করার প্রতিবাদে এর সুষ্ঠু বিচার চেয়ে রবিবার বিকেল 4টা 30 মিনিটে নিন্দা ও প্রতিবাদ জানায় জম্পুইজলা মহকুমা এলাকার দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত সমস্ত স্বাস্থ্যকর্মীবৃন্দ। প্রথমে মোমবাতি জ্বালিয়ে মৃতা তরুণী চিকিৎসকের আত্মার সদ্গতি কামনা করেন এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পার্শ্ববর্তী বিভিন্ন পথ পরিক্রমা করেন।